আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা পিঠের রেসিপি। অনেক ধরনের অনেক পিঠে আপনারা খেয়েছেন, কিন্তু এরম ঝাল পিঠে মুসমুস একদম গালে দিলে মানে গলে যায়, এরম ঝাল পিঠে আপনারা মনে আগে পরে কখনো খান নাই। আমি আপনারা যে কোনো পদ্ধতিতে তৈরি করেন, আমি বানিয়ে নিলাম এক কাপ সুজি দিয়ে এত মজাদার এবং টেস্টি ঝাল পিঠে। কীভাবে বানালাম এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং যদি ভালো লাগে অবশ্যই আমার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এখানে আমি এক কাপ সুজির জন্য আমি 1.5 কাপ পানি ব্যবহার করলাম। যেহেতু সুজিটা আমি মোটা দ্বারা নিয়েছি, আর যদি আপনারা একটু ব্লেন্ডার করে নেন তাহলে আপনারা এক কাপ সুজির জন্য এক কাপ পানি এনাফ। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন কালো জিরে ব্যবহার করব এখানে। তারপরে হাফ চামচের মতন হলুদের গুঁড়ো ব্যবহার করব। আর চিলি ফ্লেক্স মানে শূন্য মরিচ, মানে মরিচগুলো ভেজে আমি টেলে নিয়েছি, সেটাই ব্যবহার করব। তার সাথে কিন্তু এই মরিচের সাথে আমি দিয়েছি সামান্য একটু পাঁচফোড়ন, এতে কিন্তু টেস্ট দুর্দান্ত আসে। পাঁচফোড়নটা অবশ্যই আপনারা ভেজে ব্যবহার করবেন। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি, এখানে আমি এক চামচের মতন ব্যবহার করব। মানে শূন্য মরিচ এবং পাঁচফোড়ন দুটোই কিন্তু আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি ব্যবহার করলাম। পানিটা এখন ফুটে উঠছে, তারপরে দিয়ে দেবো সুজি। সুজি দিয়ে একদম একটা ডো বানিয়ে নিতে হবে। আটার ডো যেরকম আমরা তৈরি করি, তারপর চালের ডো। এখানে আরেকটা টিপস, সেটা হচ্ছে আপনারা সুজির বদলে আটাও কিন্তু এখানে সুজির বদলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু অনেক ভালো হবে। সেখানে হয়তো চালের গুঁড়ো যদি শূন্য হয় পানি একটু বেশি লাগবে, আর যদি ভিজা পানি কম লাগবে। ব্যাস এতটুকুই একটু রাখতে হবে। আর এটা এখানে এই পিঠেটা কিন্তু, এই ঝাল পিঠেটা কিন্তু মানে আপনার সুজি দিয়েই কিন্তু পারফেক্ট হয়। একদম নাড়াচাড়া করে এই মুহূর্তে কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। যতটুকু গরম আছে এই গরমে কিন্তু পারফেক্ট একটা ডো হয়ে যাবে এবং সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে ওভার কুক করা যাবে না। একদম একটা ডো আমার হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর কত সুন্দর একটা কালার আসছে দেখেছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখানে আমি অর্গানিকভাবে হলুদটাই ব্যবহার করেছি, আপনারা চাইলেই ফুড কালার ব্যবহার করতে পারেন, হলুদটাই স্কিপ করতে, কিন্তু হলুদটা ব্যবহার করে আমি বেস্ট মনে করি। আমি হাতে একটু তেল লাগাই তারপর এটা আমি খুব সুন্দর করে মথে নিতে হবে, একদম ফাইনভাবে, যে একদম মানে পিঠের উপযুক্ত ততটুকুটাই কিন্তু মথে নিতে হবে। আর ডোটা কিন্তু একদম প্যাঁচপ্যাঁচা হবে না, একদম মানে ইসের মতন আটার যেরকম ডো তৈরি করি একদম সফট একটা ডো, সেরমটাই কিন্তু হতে হবে। আমার ডোটা খুব সুন্দর করে মথে নিয়েছি। এটা জাস্ট আমি ঢেকে এরম ঢেকে 5 মিনিট আমি সাইডে রেস্টে রেখে দেব। কতটা পারফেক্ট হয়েছে সেটাও দেখা দিলাম 5 মিনিট পর।
5 মিনিট পর আমি ডোটা নিয়ে আসলাম। এখন আরেকটু আমি মধ্যে নেব প্লেটের পর পিঠের পর যেখানে আমি তৈরি করবো, এটা আমি দুই ভাগ করে নেওয়া লাগছি। একটা ভাগ তৈরি দিয়েছি, আরেকটা ভাগ দিয়ে আমি ছোটো ছোটো বড় বড় একটা রুটি বলে নেব। এখানে কোনো কিছু মাখার কোনো দরকার নাই, সামান্য পিঁড়ে একটু তেল মাখিয়ে নেবেন। এখানে কোনো আটা কখনো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু এই পিঠের গায়ে আটাটা লেগে আসবে, এই জন্য আটা ব্যবহার করবেন না, একটু তেল মাখাই নেবেন পিঁড়েতে, ব্যাস এতটুকুই। এটা কিন্তু লাগবে না। আটা যদি আপনার ডোটা মাখা যদি পারফেক্ট হয় কখনো লাগবে না। বেশি মোটাও থাকবে না এটা, এবং বেশি পাতলা, একদম যে পাতলা হবে সেটাও না, একটু পাতলার চেয়ে একটু মোটা রাখতে হবে। এখন ছোট ছোট করে এখানে আমি রুটি কেটে নেব। দেখুন এরকম গ্লাসটা যদি আপনারা একবারে কাটতে চান তাহলে আপনারা কুকি কাটা আছে সেটা ব্যবহার করতে পারেন। আমি হাতের কাছে মনে করি যে সবসময় কিন্তু সবার হাতের কাছে কিছু থাকে না, ঠিক এরম একটা এরম যেরমটা আপনাদের দেখালাম মোটা সেরমটাই আমি সেমগুলো একদম সেম পদ্ধতিতে বলে নেব। তারপরে এটা কিন্তু আমি আগে প্রথম রুটিগুলো কেটে নেওয়া লাগছে, পরে দেখুন হালকা একটা ডিজাইন হয়ে গেল। এক পাশে কিন্তু ত্রিকোণে একটা ডিজাইন হয়ে গেল, আর এক পাশে কিন্তু একটা রুটি দিয়ে কিন্তু আমি দুটো ডিজাইন করে ফেলবা লাগছি। দেখে আপনারা বুঝতে পারছেন যে একটা চাঁদের মতন হওয়া লাগছে, আর একটা মানে যেরকম একটা ফুলের একটা শেপ সেরকমটাই কিন্তু হওয়া লাগছে। দেখেই দেখুন কত সুন্দর। এটা চাইলে কিন্তু আপনারা আরও ডিজাইন করতে পারেন, মানে সহজভাবে আমি কিন্তু সবসময় আপনাদের সাথে সহজ রেসিপি শেয়ার করার জন্য চেষ্টা করি, কোনো কঠিন রেসিপি নয়। আর সবসময় যে জিনিসটা আমার হাতের কাছে থাকে সেটা দিয়েই কিন্তু আমি তৈরি করে নেই রেসিপি। আর কতটা সহজভাবে শেয়ার করলাম দেখেছেন যে একটা ঝাল পিঠে একদম মানে একদম ভিন্ন সাথেই, তবে সামান্য মানে একটু হালকাভাবে একটা ডিজাইন দিয়ে কিন্তু শেয়ার করলাম। দেখুন এটাও কিন্তু একটা ডিজাইন হয়ে গেল, এটাও কোনোটাই কিন্তু আমার ফেলানো গেল না। আমি সব পিঠেগুলো একদম সেম পদ্ধতিতে বানিয়ে নেব। এখন বানানো আমার হয়ে গেছে। এখানে আমি তেল গরম করতে দিয়েছি। এখানে তেলটা অবশ্য পরিমাণ মতন ব্যবহার করবেন। তেলটা ভালোভাবে গরম করতে হবে। দেখুন আমি একটু দেখে চেক করবো তেলটা গরম হয়েছে। এখানে কিন্তু নর্মালি একদম তেল মানে ডুবডুবে না, এসে একটু পারফেক্টলি মানে 100-এর ভিতর 70% 80% তেল গরম হতে হবে। নাহলে কি এটা যতটা সুজি তাহলে দিয়ে আসাতে কী হবে, ভেঙে যাবে, কড়াই ভরে একদম মাখিয়ে যাবে, তাহলে কিন্তু ফুলবে না। দেখুন প্রতিটা পিঠে কিন্তু ফুলে উঠতে লাগছে, যতটা মানে এরকম ফুলে উঠবে ততটাই কিন্তু পিঠে পারফেক্ট হবে। আমি এরকম একটা খড়ি বলেন কাঠি বলেন সেটা দিয়ে এরকম উল্টে উল্টে দেওয়া লাগছে, উল্টে ফেলটা দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর একটু ভাজা পরে দেখবেন এটা কোড়ের ভিতরে একটা ঝনঝন শব্দ হবে, কেন কি এটা দ্রুত কিন্তু মুচমুচে হয়ে যাবে। একটা টেস্ট কিন্তু দুর্দান্ত ছিল, একদম ঝাল ঝাল একটা পিঠের রেসিপি, একদম এক কথা আমি মনে করি অসাধারণ।
আর আমরা তো সবসময় মিষ্টি পিঠে তো খেয়েই থাকি, কিন্তু ঝাল পিঠে আমরা কম তৈরি করি। এই জন্য ভাবলাম আপনাদের সাথে আমি একটা এই তারিখে একটা ঝাল পিঠের রেসিপি শেয়ার করি। মিষ্টি পিঠের রেসিপি অনেকেই শেয়ার করেছি, ইনশাল্লাহ আরও শেয়ার করব, কিন্তু আজকে এই ঝাল পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কত সুন্দর দেখা যাওয়া আছে, তাই না? একটা ডিজাইন একদম সহজভাবে হাতের কাছে যদি থাকে, এরকম কুকি কাটার না থাকে, এরকম কিন্তু আপনারা সহজে ডিজাইনগুলো তুলে নিতে পারেন। দেখুন আমি একদম মানে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে আমি ভেজে নিয়েছি। এখন তেল ছড়াই আমি পিঠে মানে উঠিয়ে নিয়েছি। আর একটাও আমি ভেজে নেব। সব পিঠেগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নেব। আর চুলের আঁচ কিন্তু লো মিডিয়ামের চেয়ে একটু বেশি রাখতে হবে, নাহলে কিন্তু এটা মানে পারফেক্টলি হবে না, মানে ভেঙে যাওয়ার পর যদি লো মিডিয়ামে রাখেন তাহলে কী হবে, এটা আস্তে আস্তে হইতে হইতে কিন্তু এটা ভেঙে যেতে পারে, আরও সমস্যা দেখাবে। এই জন্য এটার চুলের আঁচ কিন্তু এরমটা রাখবো। দেখুন আমি প্রতিটা পিঠে ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে আর কতটা মুসমুস হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর ভিতরে মানে সব কিছুর ঘ্রাণ একদম একাকার আমি মনে করি, অসাধারণ হয়েছে। একবার হলে এই শীতের মৌসুমে এই পিঠাটা ট্রাই করে দেখেন। আপনারা মিষ্টি পিঠে খেতে খেতে একদম মানে বোর হয়ে গেছেন, তাহলে এই রেসিপিটা ট্রাই করেন। যা হাতের কাছে যদি এক কাপ সুজি থাকে তাহলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, অসাধারণ একটা রেসিপি। আর কেমন লাগে এই রেসিপি অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আর অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন, শেয়ার করে দেবেন। সবসময় সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
কি করলি ABCD।